আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাইতলার হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি নুনবী হাসান। আজকেও আপনাদের মাঝে মাংসের গরুগুলো, অর্থাৎ মাংস জাতের গরুগুলো বা মাংসের জন্য পালন করার জন্য গরুগুলো, এগুলো দরদাম একটু জানানোর চেষ্টা করব। আজ হচ্ছে তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার। চলুন আমরা একটু জানার চেষ্টা করি এইগুলোর দরদাম। প্রথম আমরা একটা সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এগুলোর দরদাম কেমন যাচ্ছে। কাকা কেমন আছেন আজকে?
আছি ভালোই।
গরু কয়টা নিয়ে আসছিলেন আজকে?
পাঁচটা নিয়েছিলাম, একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন। এই যে এই যে একটা গরু দেখতে পাচ্ছি, এটার দরদাম কেমন হচ্ছে?
কোনটা?
এই যে এই যে এই যে পাশের সামনেরটা
এটা নব্বই ব্যাংকে কইতেছে,
নব্বই ভেঙে বলতেছে। এটা কি মাংসের জন্য নাকি এমনিতে পালন করার জন্য?
ওই পালন করার জন্য।
পালন করার জন্য না, নব্বই ভেঙে বলতেছে। এই যে মাঝখানের এটা কেমন দরদাম বলছে? তিরানব্বই, বিরানব্বই, তিরানব্বই। আর এই যে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা পঁচাশি ছিয়াশি। এটা কি জাতের গরু?
সাইওয়াল।
শাহিওয়াল না? দর্শক দেখুন, আমরা এই তিনটা গরু দেখলাম, এটা হচ্ছে পঁচাশি ছিয়াশি, এটার দরদাম হচ্ছে। আর মাঝখানেরটা নব্বই বিরানব্বই, আর ওই পাশেরটাও সেম দামই ওরকম হচ্ছে। চলুন আমরা আরও কিছু গরুর ষাঁড় জাতের গরুগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করি আজকের হাট থেকে। এই পাশ থেকে আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক সামনে প্রবেশ করি। প্রিয় দর্শক এই দেখুন, এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমরা দেখতে পাচ্ছি। আমরা আজকে সেটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন এই পাশে অনেক সুন্দর কটা গরু দেখতে পাচ্ছি। আপনি এগুলো ক্রস জাতের গরুগুলো সামনে থেকে দেখায় আপনাদেরকে। দেখুন এগুলো দরদাম কেমন একটু জানা যায়। সবই একই সাইজের গরু কিন্তু, এগুলো কিন্তু বিক্রেতারা যারা ব্যাপারী আছে তারা নিয়ে আসে। আর একটু জানার চেষ্টা করবো এগুলো দরদাম কেমন যায়। দেখুন আমরা একটু সঙ্গে থাকবেন, আমরা একটু জানার চেষ্টা করব। দেখুন দুলা ভাই, এই যে এগুলোর দরদাম কেমন যায় আপনাদের হাটে আজকে? আশি নব্বই, আশি নব্বই, আশি নব্বই পঁচাশি না? এগুলো তো একই জাতের না, ক্রস না? সব ক্রস না? দর্শক দেখুন এগুলো আশি পঁচাশি এরকম দরদাম যায় আজকের হাটে। দেখুন খুব সুন্দর গরুগুলো, ফ্রিজিয়ান জাতের ক্রস জাতের গরুগুলো এই পাশে দেখুন। আর এই পাশের গরুগুলো ঠিক এরকমই। চলুন আমরা আরো সামনে প্রবেশ করি, আরো কিছু গরু দরদাম জানানোর চেষ্টা করি। দর্শক দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি আরো কিছু গরু নিয়ে আসছে, এগুলো একটু জানার চেষ্টা করবো যে এগুলো দরদাম কেমন যাচ্ছে। এই যে এগুলো গরু কি তোমার?
হ্যাঁ হ্যাঁ,
আরে মেলা দিন পরে দেখলাম। গরুর ব্যবসা কতদিন ধরে?
পনেরো বছর।
বাবা রে বাবা, দেখ ভালো হয়েছে। তো আজকে বাজার কেমন?
বাজার মোটামুটি কমই,
কমই। এই যে এই যেগুলোর দরদাম কেমন যাচ্ছে এই যে গরুগুলোর?
এই না পঁচাশি আছে, আশি আছে, সত্তর আছে, এ বিভিন্ন রকমের।
বিভিন্ন রকমের। আজকে পরিচিত অনেকজনকে পেয়ে গেলাম আজকের হাটে এসে, বন্ধু বান্ধব মানে ভাই দুলা ভাই অনেকেই পেয়ে গেলাম। তো আজকের বাজার মোটামুটি ভালো না? আচ্ছা ধন্যবাদ। দর্শক আমরা আরো কিছু আপনাদেরকে দেখাই আজকের এই হাটটা ঘুরে ঘুরে। দেখুন এই পাশে কিন্তু প্রচুর গরু উঠেছে। দেখুন এই যে এগুলো মাংসের জন্য, এই যে পাশের গরুগুলো কিন্তু সবই মাংসের জন্য পালন করার জন্য গরুগুলো বিক্রি হচ্ছে। এই যে দেখুন অনেক গরু।
ওই সামনে একটা গরু দেখছি আমরা, ওই গরুটার দরদাম একটু জানার চেষ্টা করব। দেখুন ওখানে দরদাম হচ্ছে মনে হয়, আমরা একটু জানবো এটা কেমন বিক্রি করার জন্য চাচ্ছে। এই দেখুন এই পাশে দেখুন খুব সুন্দর একটি গরু, আমরা একটু জানার চেষ্টা করব কাকার কাছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। গরু কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু একটা নিয়ে আসছি।
এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে।
দর্শক দেখুন একটা সুন্দর, এটা কি শাহিওয়াল না? শাহিওয়াল জাতের গরু না?
হ্যাঁ হ্যাঁ,
শাহিওয়াল। দর্শক আমরা শাহিওয়াল জাতের গরুটা দেখাই, অনেক সুন্দর। দেখুন একদম লাল টকটকা গরুটা। আহ একটু জানার চেষ্টা করবো এটা দরদাম কেমন যাচ্ছে বা মাংস কেমন হবে। চলুন কাকা, এটা মাংস কত কেজি হতে পারে?
সাড়ে চার মন
সাড়ে চার মণ হবে। দরদাম কি হয়েছে এটার?
দরদাম হইতাছে বারো হাজার টাকা বলতেছে।
কত হয়েছে? এক বারো। আপনার চাওয়া কেমন?
আমি পঁচিশ সেভেন্সি।
এক পঁচিশ চেয়ে দিচ্ছেন। এটা কি আপনি নিজে পালন করছেন?
হ্যাঁ, নিজে পালন করছি।
ও আচ্ছা আচ্ছা। দেখুন নিজের পালন করা গরু আজকে হাটে বিক্রি করতে নিয়ে আসছে। এক লক্ষ পঁচিশ কাকা চেয়েছে, এক লক্ষ বারো পর্যন্ত দরদাম হয়েছে। চার মনের উপরে, সাড়ে চার মনের উপরে মাংস হবে, তাই না? আচ্ছা ধন্যবাদ। দর্শক আমরা আরও কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করি। মাংসের জন্য যে গরুগুলো বিক্রি হচ্ছে আজকের হাটে সেগুলো সর্বশেষ আপডেট বা দাম দর কত ছিল সেটা জানানোর চেষ্টা করছি। দেখুন চলুন আমরা সামনে আরও প্রবেশ করব আর মাংসের গরুর গরুর দরদাম কেমন যাচ্ছে সেটা একটু জানানোর চেষ্টা করব। দেখুন দর্শক এই পাশে একটা আমরা সুন্দর ষাঁড় জাতের গরু দেখতে পাচ্ছি, এটা একটু জানার চেষ্টা করব কেমন দরদাম যাচ্ছে। দেখুন খুব সুন্দর একটি গরু, লাল টকটকে গরু, একটু জানার চেষ্টা করব কাকার কাছ থেকে কেমন দরদাম যাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহর সালাম।
ভালো আছেন না? তো আজকে বাজার কেমন মনে হচ্ছে? বাজার দর বাজার কম আজকে।
বাজার বেচানি কম। হ্যাঁ,
আজকে গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু আনছিলাম হলে আপনার পাঁচটা,
বিক্রি কি হয়েছে?
বেচছি হলে আপনার দুইটা বেচছি।
দুইটা, দুইটা বিক্রি করছেন। এই যে এই যে একটা গরু দেখতে পাচ্ছি সুন্দর, এটা শাহিওয়াল না?
সাইয়াল। হ্যাঁ, না এটা পালা পালার নিকে।
এটা কি মাংসের জন্য নাকি পালন করার জন্য? পালার জন্য না? এটা দরদাম কেমন হচ্ছে? এটা
এটার দাম হইতেছে আপনার হইলাম পঁচাশি।
পঁচাশি, নব্বই ভেঙে বলে।
হ্যাঁ, নব্বই ভেঙ্গে। হ্যাঁ,
তা আপনার সর্বশেষ মানে কত হলে ছেড়ে দিবেন?
আমি নব্বইয়ের উপরে এলি।
নব্বই বিরানব্বই তিরানব্বই এরকম হচ্ছে। দর্শক দেখুন নব্বই ভেঙে ওইটার দাম বলছে, ওই কাকার চাওয়া হচ্ছে নব্বই বিরানব্বই তিরানব্বই এরকম হলে ছেড়ে দেবে। আচ্ছা ধন্যবাদ। দর্শক আমরা আরো কিছু গরুর দরদাম জানাই। দেখুন এই পাশে একটা অনেক বড় সাইজের গরু দেখতে পাচ্ছি, আমরা এটা একটু জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে গরু কি একটাই নিয়ে আসছেন?
ভাই পাঁচটা আনছি, চারটা আনছি।
এই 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 লাইনের না? ওই দুটো আপনার?
না, দুটা বেচছি।
ও বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে। তো এই যে এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা মাংসের জন্য না পালন করার জন্য?
এটা পালাওয়ার বোঝা আছে, মাংসের বোঝা আছে।
আচ্ছা মাংসের জন্য যদি নেওয়া হয় কেমন মাংস হবে? এটাই
এটা সাড়ে চার মন হবো।
সাড়ে চার মনের মতো মাংস হবে না? দর্শক এই যে একটা গরু দেখতে পাচ্ছি, এটা সাড়ে চার মনের মতো মাংস হবে। কেমন দরদাম হয়েছে? কেমন?
দরদাম পনেরো, আঠারো, বিশ।
বিশ পর্যন্ত হয়েছে, এক বিশ পর্যন্ত। আপনার সর্বশেষ কত বিক্রি করবেন?
আমার পঁচিশ পঁচিশ হলে বেচুম।
পঁচিশ হলে ছেড়ে দেবেন। আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখুন এক লক্ষ বিশ পর্যন্ত সাড়ে চার মন ওজনের মাংসের গরু, এটার দাম হয়েছে। তো এক লক্ষ পঁচিশ হলে এই ভাই ছেড়ে দিবে। আমরা আরো সামনে একটা লাল টকটকে গরু দেখতে পাচ্ছি, ওইটা একটু জানার চেষ্টা করবি। দেখুন সামনে এটার দরদাম কেমন যাচ্ছে। দেখুন খুব সুন্দর একটি গরু, এটাও আপনাদের দেখুন দেখাচ্ছি, আপনাদের গরু দেখায় তারপর ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম,
তোমার বোধ হয় দান আসলে।
না না, সমস্যা নেই, সমস্যা নেই। যাই হোক ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে
এই এটা কি করে? আচ্ছা দর্শক দেখুন, এই যে আমরা একটু এটা একটু জানার চেষ্টা করবো। ভাই সুন্দর একটা গরু নিয়ে আসছে। এটা দরদাম কি হয়েছে ভাই গরুটা? এটা
ভাই ছিয়াত্তর দাম হইতাছে।
ছিয়াত্তর। আজকে বাজার কি মন্দ একটু নরম না?
একটু নরম
আচ্ছা দেখুন দেখুন দর্শক, ছিয়াত্তর পর্যন্ত এটার দাম দার দাম হয়েছে। সুন্দর একটি গরু, শাহিওয়াল না এটা? শাহিওয়াল জাতের। তা আপনি সর্বশেষ কত হলে ছাড়বেন?
না, আশি হইলে ছাড়ে দেবো।
আশি হলে ছেড়ে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখুন, অনেক সুন্দর একটি গরু, শাহিওয়াল জাতের গরু, আশি হলে ছেড়ে দেবে ভাই। পঁচাত্তর পর্যন্ত দাম হয়েছে না? ছিয়াত্তর পর্যন্ত দাম হয়েছে। ধন্যবাদ ভাই। দর্শক আমরা আরো কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করি। দেখুন এই পাশে দেখুন অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে, এগুলো একটু আমরা জানার চেষ্টা করবো যে এগুলোর দরদাম কেমন যাচ্ছে আজকের এই হাটে। ভাই কেমন আছেন? গরু কার আপনার?
না ভাই, আমি
কিনবেন? কিনবেন না? আচ্ছা আচ্ছা। আর দরদাম কি করছেন গরুর?
আইসি
এখনো দরদাম করেন নাই? কিনেনও নাই একটা?
দেখতেছি দেখতেছি।
দেখতেছেন না? আচ্ছা দর্শক দেখুন, এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো গরু, এগুলো একটু জানার চেষ্টা করি। যে একটা কালো জাতের গরু দেখতে পাচ্ছি সামনে, এটা একটু জানার চেষ্টা করবো। ভাই গরু কি আপনার?
আপনার
আচ্ছা আচ্ছা, কেমন যাচ্ছে আজকের বাজার?
ভালোই মোটামুটি।
কয়টা নিয়ে আসছিলেন গরু?
তিনটে আনছিলাম, এটা বেশ
একটা বিক্রি হয়েছে। এই যে এই যে কালো যে গরু দেখতে পাচ্ছি, এটা কি দেশাল নাকি শাহিওয়াল? আচ্ছা দর্শক দেখুন, আমরা একটা গরু দেখাই, দেশাল গরু, আহ সুন্দর কালো কুচকুচে গরুটা, একটু জানার চেষ্টা করবো এটা। আচ্ছা এটা কি মাংসের জন্য না পালন করার জন্য?
এটা পালা ফেরবো, মাংস দিতে দুই মিনিট দাম।
মাংসের জন্য। মাংসের জন্য যদি নেওয়া হয় কি চার দাঁত হয়েছে না? দর্শক চার দাঁতের গরু, এই গরুটা চার দাঁতের। দেখুন গরুটা দেখায় সম্পূর্ণ চার দাঁতের গরু। দরদাম কেমন হয়েছে?
এটা পঁচাত্তর হাজার কয়, আশি হাজার কয়,
শুধু আশি কেটে দিয়েছেন। মাংস কেমন হবে?
একশো দশ কেজি।
একশো দশ কেজি মাংস হবে। আর দর্শক দেখুন পঁচাত্তর পঁচাশি পঁচাত্তর দাম বলছে আর আশি কেটে দিয়েছেন। পঁচাত্তর হাজার টাকা এটার দাম হয়েছে, এক একশো দশ কেজির মতো মাংস হবে। ভাই আশি আশি কেটে দিয়েছে। ধন্যবাদ। দর্শক আমরা আরও কিছু গরু দেখাচ্ছি, দেখুন এগুলোর দরদাম একটু জানানোর চেষ্টা করছি আজকের এই বাজার থেকে, কাইতলা হাট থেকে। দেখুন কি সুন্দর সুন্দর গরু উঠেছে আজকের এই হাটে, আর দরদামও হচ্ছে, মানুষ কিনে নিয়ে যাচ্ছে, আবার বিক্রি হয়ে যাচ্ছে। কত মানুষের আনাগোনা আজকের এই হাটে, প্রচুর পরিমাণে আজকের এই হাটে আনাগোনা মানুষের। দেখুন দর্শক এখানে একটা কালো গরু দেখতে পাচ্ছি, এটা একটু আমরা দেখবো, কিন্তু ওই পাশে তো যাওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করি তবু। দেখুন গরুটা কিন্তু অনেক সুন্দর একটি গরু, কালো, একটু জানবো কেমন দরদাম যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? ভালো আছেন?
গরু বেচা আর
বেচা কেনা নাই না? এটা কেমন দরদাম হয়েছে না বড় ভাই? দরদাম হয়েছে?
না।
এখনো দরদাম হয় না না? আচ্ছা দর্শক দেখুন অনেকের মন ভারাক্রান্ত, কারণ অনেকে বিক্রি আজকে কম, হাটে বিক্রি কম, এই জন্য মনটা ভালো নাই। যাই হোক আজকে দর্শক আমরা চেষ্টা করলাম যে মাংসের গরুগুলো প্লাস পালন করার গরুগুলোর জন্য গরুগুলো কেমন দরদাম যাচ্ছে জানানোর চেষ্টা করলাম। দর্শক কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন, আর আপনাদের প্রিয় চ্যানেল আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।